বাবুর সবচেয়ে নিরাপদ ড্রপ কোনটি? অনেকে জানতে চেয়েছেন স্যার আপনি কোনটা বেশি পছন্দ করেন। তা আমি বলবো যেটা সবচেয়ে সহজ, আপনি চাইলে ঘরেও তৈরি করতে পারেন, সেই ড্রপটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। তো সেটা হচ্ছে যে লবণ পানি। তো লবণ পানি যেটা নরসল, নজমিস্ট বা বিভিন্ন নামে পাওয়া যায়, হ্যাপিসল নামেও পাওয়া যায়। এছাড়াও এটা আমরা চাইলে ঘরেও তৈরি করতে পারি। তো ঘরে কীভাবে তৈরি করব, যে জন্য আমাকে যেটা লাগবে সেটা হচ্ছে হাফ কাপ পানি লাগবে, ফিল্টার পানি হইতে হবে অবশ্যই, বিশুদ্ধ পানি, সাথে এক হাফ চামচ লবণ থাকবে। লবণ দিয়ে আমরা বানাতে পারবো। একটা সমস্যা হচ্ছে এটাকে আমরা প্রিজার্ভ করতে পারবো না, যখন আমার দরকার হবে তখন বানিয়ে সাথে সাথে যে কোনো ড্রপ জোগাড় করবো, ড্রপ দিয়ে নাকটা ক্লিয়ার করে দিতে পারবো। আর এটা আপনি যে কোনো বয়সে বাবুদের দিতে পারেন, কারণ যে কোনো নাকের ড্রপ ব্যবহার করলে অনেক দিন ব্যবহার করার পরে দেখা যায় যে এটা রিবাউন্ড একটা কনজেশন, যে নাকের ড্রপ দেওয়ার পরে পানি মনে হচ্ছে আরও বেড়ে গেল, আরও বেশি নাক দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। ওইটা থেকে বাঁচার জন্য আপনি স্যালাইন ড্রপ বানাতে পারেন।